আলহামদুলিল্লাহ যেখানে যাচ্ছি অসংখ্য অগতিত ভাই ও বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন আমিও আমার সাধ্য অনুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি তো বন্ধুরা আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আমৃত্যু মানুষের خدمتে নিয়োজিত রাখেন আমিন বন্ধুরা আমার আপনারা আমার হাতে অত্যন্ত চমৎকার একটা তাবিজের কিতাব দেখতে পাচ্ছেন এই কিতাব থেকে আজকে জিনে ধরা রোগীদের জন্য অত্যন্ত চমৎকার একটা তাবিজ শেয়ার করব বন্ধুরা আমার অনেক দিন পর্যন্ত আমার অনেক ভাই ও বোন জিনে ধরা রোগীর জন্য অত্যন্ত চমৎকার কিছু শেয়ার করার জন্য বলছিলেন তো বন্ধুরা আমার আজকে আমি এই কিতাব থেকে এমন একটা তাবিজ শেয়ার করব যেটি লেখা একেবারে সহজ একেবারে ছোট একটা নকশা শুধুমাত্র কাজ হচ্ছে আপনি নিয়মিত নামাজি হলে রোজাদার হলে হালাল রুজি অন্বেষণকারী হলে অর্থাৎ এক কথায় আপনি যদি একজন পবিত্র নারী বা পুরুষ হন আপনি মেশকিজাফরানের কালিদারা এই তাবিজটি লিখবেন আর জিনে আক্রান্ত কোন নারী বা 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 পুরুষের গলায় হাতে কোমরে এটি দিয়ে দিবেন ইনশাল্লাহ তিন দিনের মধ্যে ওই জিন চলে যাবে এবং সে আগের মতো সুস্থ হয়ে যাবে তা বহুবার পরীক্ষা করে বহু রুগীর উপরে আমি প্রয়োগ করে দেখেছি যে নারী বা পুরুষ শিশু বা যুবক বা তরুণ বা তরুণী বিরুদ্ধ বা বৃদ্ধা যেই হন না কেন তাবিজটি একশোতে একশো ফল দেয় যদি আপনি এই তাবিজটির দ্বারা ফল পেতেই চান তাহলে ভালো কোনো ওলামার অনুমতি নিয়ে নেবেন তো বন্ধুরা আমার আমি তাবিজটি কথা না বাড়িয়ে এখনই আপনাদের সামনে শেয়ার করে দিচ্ছি যদি আপনি তাবিজটি ঠিক মতো লিখতে পারেন ইনশাল্লাহ কাজ হবে এই যে আমার আঙ্গুলগুলো নাড়াচ্ছি ঠিক এই জায়গায় তাবিজটি রয়েছে আপনারা স্কিন শট দিয়ে নিয়ে নেবেন তো তাবিজটি যদি আপনারা নিজেরা না লিখতে পারেন পারেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে কিছু নম্বর দিয়ে হাতে তুলে ধরে কিছু নম্বর দেখিয়ে দিব সব নম্বরে যোগাযোগ করে তাবিজটি আমাদের কাছ থেকে নিতে হলে বারো শত পঞ্চাশ টাকা হাতিয়ে দিয়ে তাবিজটা নিতে পারবেন ইনশাল্লাহ বারো পঞ্চাশ টাকা আপনার বিফলে যাবে না আমি আবারও বলছি এটি বহুবার বহু জনের উপর পরীক্ষা করা হয়েছে আলহামদুলিল্লাহ ভালো একটা ফল পাওয়া যায় তো বন্ধুরা আমার আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেকের অনেক কাজে দেবে বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বন্ধুরা আমার আপনাদের মধ্যে অনেকেই আমাদের প্রোডাক্ট ক্রয় করতে গিয়ে প্রতারিত হচ্ছেন সেজন্য এখন কিছু নম্বর আমি মুখে পড়ে শোনাবো এই সব নম্বরে প্রোডাক্ট অর্ডার করলে আপনারা ইনশাআল্লাহ প্রতারিত হবেন না জিরো ওয়ান ডবল থ্রি ফাইভ জিরো নাইন সিক্স ডবল জিরো ওয়ান জিরো ওয়ান ডবল থ্রি ফাইভ জিরো নাইন সিক্স জিরো টু জিরো ওয়ান থ্রি ফাইভ জিরো নাইন সিক্স জিরো থ্রি জিরো ওয়ান থ্রি ফাইভ জিরো নাইন সিক্স জিরো ফোর জিরো ওয়ান থ্রি ফাইভ জিরো নাইন সিক্স জিরো ফাইভ জিরো ওয়ান থ্রি ফাইভ জিরো নাইন সিক্স জিরো সিক্স এছাড়াও আমার আমাদের একটা হটলাইন চব্বিশ ঘন্টা আপনার খোলা পাবেন জিরো নাইন সিক্স ফোর সেভেন বন্ধুরা আমার এছাড়াও সারা বাংলাদেশের সবকটা অফিসের নম্বর এখন আমি হাতে তুলে ধরে দেখিয়ে দিচ্ছি এই সব নম্বরে আপনারা প্রোডাক্ট অর্ডার করলে প্রতারিত হবেন না ইনশাআল্লাহ